এই হলো ইশাকার এগারোসিন্দুর দুর্গ। এটা অনেক আগে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। Good afternoon everyone, this is Moin Chowdhury and welcome to Muin Miles. আজকে এই ব্র্যান্ড নিউ এপিসোডে আমি যাচ্ছি একটা বিশেষ ঐতিহাসিক স্থানে, বাংলার বারো ভূঁইয়াদের যে অন্যতম ভূঁইয়া ইশাকার দ্বিতীয় প্রশাসনিক রাজধানী হচ্ছে জঙ্গলবাড়ি ইশাকা দুর্গ, আর হচ্ছে এগারোসিন্দুর। এগারোসিন্দুর পড়ছে আসলে পাকুন্দিয়ায়, আর ইশাকার জঙ্গলবাড়ি পড়ছে কিশোরগঞ্জ সদর থেকে 6-7 কিলো দূরে কাদির জঙ্গল ইউনিয়নে। এখন যাচ্ছি মূলত বিনাটি হয়ে, তারপরে যে রুটটা গেছে পাকুন্দিয়া, বিনাটি প্রায় এসে পড়ছি। সোজা রাস্তাটা চলে গেছে পাকুন্দিয়ার দিকে, আর বাম পাশের রাস্তাটা চলে গেছে কটিয়াদি বাজিতপুর হয়ে ভৈরব। এই রাস্তাটা আগে আরও অনেক ভাঙ্গা ছিল, এখন তো এই যে ঢালাই রাস্তা হয়েছে, আবার মাঝখানে কিছু পিচের রাস্তাও আছে। এই যে ডান পাশে সুন্দর একটা এরিয়া। আজকে আবহাওয়ার কথাটা যদি বলি তাহলে প্রচণ্ড গরম, মাঝে মাঝে অবশ্য মেঘের ছায়া পড়তেছে, বা টেম্পারেচার যতটা না তার চেয়ে বেশি ফিল হচ্ছে বেশি আর কি, হিউমিডিটিটা সম্ভবত বেশি। এই রাস্তার এই অংশটুকু আবার শুধু ইট বিছানো, মানে রাস্তার কাজ হয়তো ধরছিল আর সমাপ্ত করতে পারে নাই। ওই সোজা রোডটা চলে গেছে মির্জাপুর দিয়ে ঢাকা, আর এই পাশটা হচ্ছে ওই আদিত্য পাশা হয়ে মঠখোলা, তারপর আমরা এগারোসিন্দুর যাবো আর কি। সামনে সোজা রাস্তা, আর মঠখোলা দেখলাম রুট সাইন, কয় কিলো খেয়াল করি নেই, এই 5-7 কিলো হবে। হাঙ্গিয়াতি সরকারি প্রাথমিক বিদ্যালয়। রাস্তাটা সুন্দর, গাড়ির চাপ খুব একটা দেখতেছি না এই রোডে। গ্রামীণ পরিবেশে ভালোই লাগতেছে আসলে। দুই পাশে বৃষ্টি বাদলা হওয়াতে সবুজ হয়ে আছে। তো ইশাকার তো দেখা গেছে উনি আইসা বেশ কিছু দুর্গ দখল করেন, এর মধ্যে নেত্রকোনা একটা দুর্গ আছে, আর কিশোরগঞ্জের জঙ্গলবাড়ি, আর এখানে হচ্ছে এই এগারোসিন্দুর। তো ওনার মেইন শক্তিটা ছিল আসলে নৌবাহিনী। তো যাই হোক, ওনার মেইন শক্তি যেহেতু নৌবাহিনী ছিল, ওনার দুর্গগুলোও ছিল এরকমভাবে সুরক্ষিত। যেমন এগারোসিন্দুর হচ্ছে 11টা মানে নদী বা নদী শাখার সংযোগস্থল, ওইখানে আসলে দুর্গটা ছিল।
আর জঙ্গলবাড়ি যেটা ছিল ওইটাও তিন দিকে পরীক্ষা ছিল, আর নরসুন্দা নদীর তীরে। সব কিছু মিলে আসলে উনি যে ভৌগোলিক যে অ্যাডভান্টেজ ওইটার পুরোটা তো উনি ব্যবহার করেছিলেন, যে কারণে মুঘল সম্রাটও ইশাকার সাথে পারে নাই। তো যাই হোক, আমরা চলে আসছি মঠখোলা। এখন হচ্ছে সম্ভবত মঠখোলা আইসা ডান দিকে, ইয়েস। হ্যাঁ, এই হোটেলটাতে আমরা নাস্তা করছিলাম এর আগে। থানাঘাট 3 কিলো। এখান থেকে আর কিছুক্ষণ গেলেই আমরা হয়তো ইয়াটা পেয়ে যাবো আর কি। এক সুন্দর, আমি প্রথম আসছি এই রোডে। এই হলো ইশাকার এগারোসিন্দুর দুর্গ। এটা অনেক আগে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, মানে একে তো এটা ধ্বংস করছে, মানে বেশ কয়েকবার এই দুর্গ দখল পুনর্দখল হয়েছে। এরপরে এক ভূমিকম্পে সম্ভবত 19 শতকের কাছাকাছি এক ভূমিকম্পে সম্পূর্ণ এটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছিল। এগারোসিন্দুর মানে নদীর যে মোহনা, ওইখানে কামার তাক করা ছিল এই ডিবি থেকে, যেহেতু এটা উঁচু অবস্থা। এগারোসিন্দুর নামকরণটা ওই 11টা নদীর সংযোগস্থল ছিল। আজকে নদী কোথায় আর দুর্গ কোথায়, এই হলো অবস্থা। তো কালের পরিক্রমায় দেখা গেছে এই যে দুর্গের ইট পাথর, এগুলো অনেক আগের, সম্ভবত 1560 সালের ঘটনা। শেখ মাহমুদ মসজিদে চলে আসছি, এটা 1600 সালের 56 মেবি। এখানে একটা পুকুর আছে, আর এই হলো মসজিদ, এই যে মূল মসজিদ, এখানে মসজিদের আঙ্গিনা, আর সাথে ইমাম সাহেবের হয়তো ইয়ে। তারপর আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। এই ঘরটা অনেক সুন্দর, উপরে ছাদটা মানে কার্ভ হয়ে রয়েছে। আর যদি মসজিদটা সোজাসুজি ধরি তাহলে এই যে ইশাকার মির্জাপুর বাজার।
তো মির্জাপুরের এখানকার মিষ্টিগুলো হলো মানে অথেন্টিক, মানে এখানে কোনো ভেজাল নাই আর কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু দেওয়া হয় না। তো সাথে নিয়ে নিছি এক কেজি গুল্লা, এরা এটাকে গুল্লা, হালকা একটু ভাজা থাকে, মানে একদম সাদা না আবার একদম লালও না, এটার মাঝামাঝি। সাথে খাজা না গোজা, খাজা হাফ কেজি খাজা নিয়ে নিছি, ওটা খুব রসালো থাকে। তিনটা কাজ ছিল এগারোসিন্দুর, ওখানে মসজিদ ছিল। এগারোসিন্দুর দেখার পর মসজিদটা দেখে আসছি। আর আরেকটা মসজিদ ছিল, ওইটা আর কভার করার প্রচণ্ড গরম। আচ্ছা, আরেকটা হচ্ছে এই যে মির্জাপুর গিয়ে মির্জাপুরের মিষ্টি খাওয়া, প্লাস বাসার জন্য নিয়ে আসা। এখন ফিরতি পথে ব্যাক করতেছি, 5টা 5:30 বাজে, বেশি বাজে। আর এখন মনে হয় পাকুন্দিয়ার কাছাকাছি চলে আসছি। সো এই হলো আজকের মোটো ব্লগ। আসসালামু আলাইকুম।